এই হচ্ছে সে আজব জেল, যেটার সাহায্যে আপনারা এই চুলাগুলা কিন্তু জ্বালাতে পারবেন।
ফুটপাতে পিঠা বিক্রি করে, হালিম বিক্রি করে, চটপটি বিক্রি করে, টঙের চা বিক্রি করে, তাদের জন্য কি করা যায়?
টঙে চা বিক্রি করে,
তখন এই চুলাটা বানানো হয়েছে,
এই যে দেখেন আগুন কিন্তু জ্বলে গেছে, কোনো এই ভিতরে কিন্তু তেল আছে এবং সকল কিছু দেওয়া আছে, এই যে আগুন কিন্তু জ্বলতেছে না।
জ্বলে গেছে।
আচ্ছা ভাই, অনেকে আসলে কমপ্লেন করে যে আগুনটা আসলে এই জেলের সাহায্যে আগুনটা আস্তে আস্তে জ্বলে, তাপ উঠে না।
তাদের কথা চিন্তা করে আমি জেলের দাম কমিয়ে দিয়েছি। এটার দাম 260 টাকা, খুচরা মূল্য 300 টাকা।
260 টাকা, আগে কত ছিল আমাদের?
8 থেকে 10 ঘন্টা জ্বলবে 1 লিটার জেল,
1 লিটার জেলে 8 থেকে 10 ঘন্টা জ্বলবে।
10 ঘন্টা।
অনেকে বলেন যে ভাই এটা তো গরম হয় না, ফুটে না। এই যে দেখেন 5 মিনিটে কিন্তু পানিটা ফুটে গেছে। ভাই আমাদের একটু দেখান তো, এই যে দেখেন, এই যে দেখেন, এর থেকে আর কি ফুটবে।
এই পানি ফুটাচ্ছে, এই দেখেন।
এই যে দেখেন আগুনটা যে জ্বলতেছে আমাদের, আর এই আগুনটাও দেখেন, এটা একটু বেশি জ্বলতেছে, এই কারণে একটু বেশি সময় ধরে জ্বলতেছে, আর এটা মাত্র জ্বালাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে শুধুমাত্র আপনাদের জন্য এই যে দেখেন বানিয়ে রাখা হয়েছে অসংখ্য চুলা। আজব এক চুলার আবিষ্কার করেছেন আমাদের হাফিজ ভাই। তেল লাগবে না, গ্যাস লাগবে না, খড়ি চুলা লাগবে না, কিছুই লাগবে না। এই শুধুমাত্র একটা আজব জেলের মাধ্যমে আপনারা আপনাদের সারাদিনের রান্না কিন্তু শেষ করে ফেলতে পারবেন। এই যে দেখুন, এই যে চুলাগুলা দেখতে পাচ্ছেন, আজব এক চুলা, একদম ছোট, আপনি যে কোনো জায়গায় কিন্তু এটা হ্যান্ডি বয়ে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায়। বিশেষ করে যারা ব্যবসা করেন, ছোটখাটো চাষটেলের ব্যবসা করেন, টঙের ব্যবসা করেন, অথবা হচ্ছে অনেকে অনেক ধরনের অনেক জায়গায় বাসা বাড়িতে ছোট ছোট কাজে ব্যবহার করতে চান, তাদের জন্যই এই আজব চুলার আবিষ্কার আপনাদের দেখাবো। ভাই আপনারা তো আমি আরেকটা চুলায় ভিডিওতে দেখছিলাম ভাই, ওই চুলাটা তো আপনার সেই ভাইরাল চুলা হয়েছিল ভাই।
হ্যাঁ জি
এখন তাদের কথা চিন্তা করে আবার এই আবিষ্কার করছেন আপনি।
জি হ্যাঁ। আসলে এর আগে একটা চুলা তৈরি করা হয়েছিল আমাদের, ওই যে একটু দেখান ওইসব চুলাগুলি।
আচ্ছা আচ্ছা, এই যে এই চুলাগুলো, এগুলো আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আছে।
হ্যাঁ
আজব এই চুলা প্রচুর সাড়া পেয়েছে ভাই, এবং আপনারা প্রচুর পছন্দ করেছেন।
জি
সেই জিনিসটার ধারাবাহিকতা হচ্ছে ভাই আবার এই চুলাগুলো আবিষ্কার করেছেন। আর এই যে এই হচ্ছে জেল না, এই হচ্ছে সেই আজব জেল, যেটার সাহায্যে আপনারা এই চুলাগুলা কিন্তু জ্বালাতে পারবেন।
জি
কোনো প্রকার লাকড়ি লাগবে না, গ্যাস লাগবে না, তেল লাগবে না, শুধুমাত্র এই জেলের সাহায্যে সারা দিনের রান্না আপনি শেষ করে ফেলতে পারবেন।
সঠিক।
আচ্ছা,
আর এই কেমিক্যালটাই আমি তৈরি করছি। প্রথমে কেমিক্যালটা তৈরি করার পরে চিন্তা ভাবনা করছি যে এটা কিভাবে জ্বালানো যায়।
কিভাবে জ্বালানো যায়?
হ্যাঁ, তখন ওই বৈজ্ঞানিকভাবে ওই চুলাটাও বানালাম।
আচ্ছা,
এখন চিন্তা করছি যারা ফুটপাতে পিঠা বিক্রি করে, হালিম বিক্রি করে, চটপটি বিক্রি করে, টঙের চা বিক্রি করে, তাদের জন্য কি করা যায়?
টঙে চা বিক্রি করে।
তখন এই চুলাটা বানানো হয়েছে যে তাদের জন্য আমরা এই চুলাটা আমরা ব্যবহার করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাই কথা হচ্ছে যারা টঙে এইসব জায়গায় বিক্রি তারা তো গ্যাসের সাহায্যে ব্যবহার করে, আপনার এই তেল দিয়ে আমি কেন ব্যবহার করব?
হ্যাঁ ভাই, আসলে অনেকে ভ্যান গাড়ির উপরে রেখে চুলাগুলি রেখে আপনার ই করে, তখন ধাক্কা দেওয়ার সময় দেখা গেছে যে হঠাৎ করে গ্যাসের ইয়েটা বাড়ি লাগে, ব্রাস্ট হইতে পারে বা আগুনটা ছড়িয়ে যায়, তার ইয়েটা পুড়ে যেতে পারে, অনিরাপদ।
বাড়ি লাগে। আচ্ছা আচ্ছা, অনিরাপদ।
আর এটা কোনো নিরাপত্তার দিক থেকে এটা না না, এটা কোনো ব্রাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আপনার এই এটা কি ব্রাস্ট হবে ভাই? যদি ব্রাস্ট হয়ে যায় আপনারটা কোনো সম্ভাবনা নাই,
না, এটা মানুষের শরীরে পড়লেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কিছু হবে না। বাহ,
বরঞ্চ এটা একটা অ্যান্টিসেপটিক।
আচ্ছা আচ্ছা, মানে এটা ব্লাস্ট হওয়ার কোনো চান্সই নাই, গ্যাসের যে প্রবলেমটা থাকে।
হ্যাঁ, না না, ব্লাস্ট হওয়ার কোনো চান্স নাই, না।
ভাই এখন হচ্ছে আমাদের এই যে চুলাগুলো একটু জ্বালিয়ে দেখাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা কিন্তু এখন এখানে আগুন জ্বালাচ্ছি, এটা জাস্ট আমাদের রেডি করা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন আগুন কিন্তু জ্বলে গেছে, কোনো এই ভিতরে কিন্তু তেল আছে এবং সকল কিছু দেওয়া আছে, এই যে আগুন কিন্তু জ্বলতেছে না।
হ্যাঁ, জ্বলে গেছে।
এখানে ভিতরে আপনার জেল আগে থেকে দিয়ে রাখছেন ভাই না?
হ্যাঁ, তবে এটা বোকামি হয়েছে আমাদের, আসলে দেখানো দরকার ছিল কি পরিমাণ জেল বা
আচ্ছা সমস্যা নাই, কিন্তু আমরা হচ্ছে এখানে আগে থেকে জেল দেওয়া ছিল, এটা শুধুমাত্র জেল, এখানে কিন্তু কোনো কেরোসিন নাই, কোনো কিছু নাই না, কোনো গ্যাসের, দেখেন কোনো কিন্তু লাইন নেই এখানে, শুধুমাত্র তেলের সাহায্যে জ্বলতেছে।
না, কোনো কিছু নাই। আচ্ছা, তবে এটা যদি আমরা লাইটটা অফ করি তাহলে মানে আগুনটা একটু দেখা যাবে।
আচ্ছা একটু আমরা যদি লাইটটা বন্ধ করি, এই যে দেখেন, এই যে দেখেন আগুনটা যে জ্বলতেছে। আচ্ছা ভাই, অনেকে আসলে কমপ্লেন করে যে আগুনটা আসলে এই জেলের সাহায্যে আগুনটা আস্তে আস্তে জ্বলে, তাপ উঠে না, সারাদিন লেগে যাবে রান্না করতে, এই বিষয়গুলোতে আপনি কি বলবেন ভাই?
জি, এই বিষয়গুলি আসলে আমি প্র্যাকটিক্যালি দেখাতে চাই।
অ্যাকচুয়ালি বলেন তো, প্র্যাকটিক্যালি না দেখালে আসলে বুঝবে না।
এই যে আমার এখানে পানি আছে, এটা প্রায় 1.5 লিটার বা 2 লিটার পানির মতো আছে। এই যে দেখেন, হ্যাঁ, এই দেখেন আমরা এটার ইয়েতে বসায় দিলাম,
আচ্ছা এই যে, আচ্ছা বসাই দিলাম, এটা কিন্তু একদম প্র্যাকটিক্যালি আপনাদের চোখের সামনেই হচ্ছে। হ্যাঁ
এবং আমরা দেখব যে এটা কত সময়ের ভিতরে গরম হয়।
এই যে দেখেন পাতিলটা কিন্তু আমরা আপনাদের সামনে দিলাম এবং এই যে দেখেন আগুন কিন্তু জ্বলতেছে।
আপনার,
আসলে এই তেলের আগুনটার মানে ইয়াটা এতটা কম, মানে দেখে বোঝা যাবে না এটা ধাউ ধাউ করে জ্বলতেছে, আগুনটা কিন্তু খুব জোরেই জ্বলতেছে না।
হ্যাঁ, জোরে জ্বলতেছে।
আচ্ছা এটা কি, এটার ভিতর আগের চুলাটাতে যেমন আপনারা কমানো বাড়ানো সিস্টেম রেখেছেন, এটাতে কি সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সিস্টেম আছে।
কিভাবে সিস্টেমটা?
অনেকে দেখা গেছে যে পাতিলটা ভাত উতলাইছে, হ্যাঁ, তখন এই যে ইয়ে করলে এই যে আগুন কিন্তু কমে গেছে, ঠিক আছে, এই যে কমে গেছে আগুন।
জি জি জি, ও আচ্ছা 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 আচ্ছা, আগুন কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আর যখন আগুন বাড়ানোর প্রয়োজন হবে এই আগুন কিন্তু বেড়ে গেছে।
ও আচ্ছা, সিস্টেম এটাতেও আছে না, আগুন কমানো বাড়ানো যাবে। ও আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর একটা সিস্টেম।
হ্যাঁ, জি জি
আপনার এখানে যদি কেউ আসতে চায়, সে আপনার লোকেশনটা একটু আমাদের বলবেন, শর্টকাট একটা লোকেশন।
জি, আমার এখানে যেখানেই থেকে আসতে চাক, আমি হচ্ছি কামরাঙ্গীর চর, আমার এই জায়গার নাম পড়ছে মাতবর বাজার।
জি, মাতবর বাজার।
আমার এই জায়গার সামনে, মানে আমার প্রতিষ্ঠানের সামনে আশরাফাবাদ হাই স্কুল, আর তার বিপরীত পাশে 10তলা বিল্ডিং এর দোতলার মধ্যে আছে ইসলামী ব্যাংক, বাংলাদেশ ইসলামী ব্যাংক লিমিটেড।
আচ্ছা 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 আচ্ছা,
ওইখানে এসে আমাকে ফোন দিলে আমার এখান থেকে 1 মিনিট লাগে ইসলামী ব্যাংকের।
এই চুলাগুলো নিতে হলে আপনাদের প্রাইসটা কেমন পড়বে এবং আপনারা কিভাবে ডেলিভারি করবেন, কি সাপোর্ট থাকবে একটু যদি আমাদের বলেন।
হ্যাঁ, এই চুলাটা সম্পূর্ণ, এই চুলাটার আমরা খুচরা মূল্য বিক্রি করতেছি 1600 টাকা।
1600 টাকা শুধুমাত্র এই চুলাটা না?
1600 টাকা শুধুমাত্র চুলাটা, যা আছে সব কিছু থাকবে,
চুলার সাথে হচ্ছে নিচের এই যেটাও থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1600 টাকা হচ্ছে খুচরা বিক্রি করতেছেন।
খুচরা বিক্রি করতে।
আচ্ছা, এখন এটা যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি দিতে চায় বা ঢাকার ভিতরে, আপনারা কন্ডিশনে কি কি একটু বলেন আমাদের।
হ্যাঁ, যদি চুলা এবং জেল একসাথে নেয় সেক্ষেত্রে ঢাকা বা ঢাকার বাহিরে আমরা ফ্রি ডেলিভারি দিব, Home delivery.
Free home delivery.
আর যারা শুধু জেল নেবে, আগে আমাদের কাছ থেকে জেল নেয় নাই বা চুলা নেয় নাই, জেল নেবে, তারা ডেলিভারি চার্জ দিতে হবে,
আচ্ছা জি, আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপর আপনারা জেলটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবেন।
পাঠাবো।
আচ্ছা হাফিজ ভাই, এখন এই জেলটা আপনাদের কাছে কত লিটারের আছে এবং জেলের প্রাইসটা একটু বলেন।
আচ্ছা, এটা আসলে আমরা 2 লিটার, 3 লিটার, 5 লিটার করলে আমরা ডেলিভারি করতে সমস্যা হয়, ফেটে যায় বা ই করে, যে কারণে আমরা এটা 1 লিটারের বোতলেই করে থাকি।
আচ্ছা আচ্ছা, ফেটে যায়। আচ্ছা, 1 লিটার থেকে শুরু করেছেন না?
1 লিটারই থাকে, 1 লিটারের এটা সর্বোচ্চ খুচরা মূল্য আমরা 300 টাকা আগে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তাদের কথা চিন্তা করে আমি জেলের দাম কমিয়ে দিয়েছি, এটার দাম 260 টাকা, খুচরা মূল্য 300 টাকা, 260 টাকা এটা খুচরা মূল্য।
260 টাকা। আগে কত ছিল? 300 টাকা। এখন করছেন কত? 260 টাকা। এই যে 1 লিটার জেল দেয়া, এটা দিয়ে আমি কতদিন চালাইতে পারবো আনুমানিক ভাই? আমাদের
এটা 8 থেকে 10 ঘন্টা জ্বলবে 1 লিটার জেল,
1 লিটার জেলে 8 থেকে 10 ঘন্টা জ্বলবে, বাকিটা নির্ভর করছে আপনি কি রান্না করছেন, কতক্ষণ রান্না করছেন।
10 ঘন্টা জ্বলবে। হ্যাঁ, যদি আপনি একদিনে 8 ঘন্টা পুরো শেষ করে দেন তাহলে একদিনেই শেষ।
আচ্ছা আচ্ছা, শেষ শেষ।
হ্যাঁ
আচ্ছা, এই সেম জেল দিয়ে তো আপনাদের চাইলে এই চুলাগুলো চালাইতে পারবে না?
হ্যাঁ, একই জেল, ওই চুলা আর এই চুলা জেল সেম, কিন্তু চুলাগুলি ভিন্ন।
এই জেল সেম, চুলাগুলি ভিন্ন না?
জি
5 মিনিটে কিন্তু পানি ফুটে গেছে না ভাই? 5 মিনিটে কিন্তু পানি ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট হয়ে গেছে।
10 মিনিটের ভিতরে আপনি ভাত রান্না করে ফেলতে পারবেন।
আচ্ছা, অনেকে আছে ভাত রান্না করলে এটা কিভাবে কমাবেন বাড়াবেন। হ্যাঁ, এটা এই যে এই এখানে যখন ইয়ে দিবেন, ছিদ্রগুলি যখন বন্ধ হবে, এই দেখেন আগুন কিন্তু কমে গেছে।
জি, এই যে আগুন কমে যাচ্ছে না?
হ্যাঁ, চার দোকানের জন্য আগুন কমায় রাখবেন, এরকম ভাবে কমায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আস্তে আস্তে বাড়াই দেবে।
আবার যখন বাড়াবেন এটা ইয়ে দেওয়ার সাথে সাথে
আচ্ছা হাফিজ ভাই, এটা চুলাটা জ্বলতেছে, আমাদের আরেকটা নতুন চুলা একদম কিভাবে জ্বালাবে আমাদের একটু দেখান। ওপেন রাখতে হবে।
ওপেন রাখতে হবে।
আচ্ছা,
ওপেন রাখার পরে আপনি লিকুইডটা দিবেন।
এই যে আপনার যে জেলটা আছে সেই জেলটা আমি এখানে দিয়ে দিলাম না?
তারপরে যে মনে করেন যে মেসের দিয়াশলের কাঠি হোক আর ই হোক, একটা কাগজ দিয়া এখানে দিয়া দিলে আগুন জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুন দিয়ে আমরা জাস্ট এখানে দিয়ে দিলেই এই যে আগুন কিন্তু দেখেন ধাউ ধাউ করে জ্বলে উঠছে না?
আচ্ছা, এখন এই আগুনটা কিভাবে নিভাবেন?
নিভাবো আমরা কিভাবে?
আচ্ছা, প্রথমে এই যে ছিদ্রগুলি বন্ধ করলেন, বন্ধ করে এটা ইয়া দিয়ে দিলেই নেমে যাবে।
বন্ধ করে দেবো, আগুন নিভে গেল না? আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এগুলাতে কি কালি টালি হবে নাকি আবার?
না না, ধোঁয়া কালি হবে না, না।
ধোয়া কালি কোনো কিছুই হবে না না?
হ্যাঁ জি, অবশ্যই ব্যবহার বিধিটা হচ্ছে যখন আপনারা ওই চুলাটা জ্বালাবেন, জ্বালানোর সময় 1 সিপি বা 2 সিপি যে একটা কাপ থাকবে সেই কাপ দিয়ে এটার ভিতরে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে আপনার যে জেল বোতলটা থাকবে এটা আগুন থেকে একটু দূরে সরায় রাখবেন, রাইখা তারপরে আগুন জ্বালাবেন। আর দ্বিতীয় সতর্কতা হচ্ছে যে জ্বলন্ত অবস্থায় যে একটু মিটমিট করে জ্বলছে, তা আমি আরেকটু দিয়া দিই, মনে হয় শেষ, আরেকটু দিয়া দেই তাহলে আরও বড় করে জ্বলবে না, এরকম অবস্থায় কোনোভাবেই দেওয়া যাবে না। ডালার সাথে সাথে আপনার হাতে আগুন লেগে যাবে। এগুলি অত্যন্ত দাহ পদার্থ, যে কারণে সম্পূর্ণ চুলা নিভিয়ে আগুন নিভানোর পরে গরম থাকা অবস্থায় দিতে পারবেন, কিন্তু জ্বলন্ত অবস্থায় দিতে পারবেন না। আর তৃতীয় সতর্কতা হচ্ছে অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন।